হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। খুব সকালে ঘুম থেকে উঠে বাজিতপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে। অনেক দিনের ইচ্ছা ছিল বাজিতপুর উপজেলাটা সম্পূর্ণ ঘুরে দেখব এবং আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো আজকে সেই সুযোগটা হয়েছে, তাই সকালে ঘুম থেকে উঠে বাজিতপুরের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। বাজিতপুর মূলত বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার একটি উপজেলা। বায়েজিদ খাঁ বাজিতপুর শহরটি তৈরি করেন বলে ধারণা করা হয়। পূর্বে ভৈরব ও কুলিয়ারচর এই জনপদের অন্তর্ভুক্ত ছিল। এই উপজেলাটি খাল, বিল, নদীনালা ও হাওরে বাওরে ভরপুর। একসময় বাজিতপুরে বিশ্ববিখ্যাত মসলিন তৈরি হতো। মসলিন তৈরির কাঁচামাল এখানে সহজলভ্য ছিল, তাই এখানে এগুলো তৈরি হতো। সো বন্ধুরা, সেসব ইতিহাসে না যাই। এখন যে সুন্দর জায়গাটিতে এসেছি এটা হচ্ছে বাজিতপুরেরই পাটুলি ঘাট। এখান থেকে বিভিন্ন জায়গায় যাতায়াত করা যায়। আপনি মিঠামইন, অষ্টগ্রাম বা ইটনা যেখানে যেতে চান এখান থেকে কিন্তু খুব সহজেই যেতে পারবেন নদীপথে। তাছাড়া এই ঘাটে দেখতে পাচ্ছেন কতগুলো ছোট ছোট ক্যাফে তৈরি করা হয়েছে এবং এখানে আপনি খুব নিরিবিলি সময় কাটাতে চাইলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন নদীর উপর দিয়ে ছোট ছোট কতগুলো ক্যাফে তৈরি করা রয়েছে এবং এর মধ্যে যখন আপনি এক কাপ চায়ে বা একটা লাচ্ছিতে চুমুক দেবেন তখন আপনার অনুভূতিটাই পাল্টে যাবে। আর যদি আপনার সাথে আপনার প্রিয় মানুষটি থাকে তাহলে তো কোনো কথাই নাই। দেখতে পাচ্ছেন আমরা যেদিন এসেছিলাম ওয়েদারটা ছিল অনেক বেশি ভালো এবং নদীর মাঝে যে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতেই পাচ্ছেন, যখন নৌকাগুলো যাচ্ছিল এবং দূরের ঘরবাড়িগুলো দেখা যাচ্ছিল তখন আরও বেশি সুন্দর লাগছিল। আর জেলেরা বিশেষ করে যখন নদীতে মাছ ধরে তখন এই দৃশ্যগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট ক্যাফে রয়েছে এই জায়গাটিতে, এর উপরে দেখতে পাচ্ছেন একটা উপরে একটা বসার জায়গা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে। তো এই জায়গাগুলো কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। এখানে আসলে নিজ চোখে না দেখলে আপনি কখনোই এটা বুঝতে পারবেন না। আসলে ক্যামেরাতে আমরা যতটুকু দেখি তার থেকে বেশি সুন্দর লাগে। আপনার চোখটাকে জোড়ানোর জন্য আপনাকে এই সমস্ত জায়গাতে নিজের চোখে মানে নিজে এসে পরিদর্শন করতে হবে, তাহলে এর আসল যে মজাটা সেটা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় নানা বয়সীর লোকজন কিন্তু এই রিসোর্টগুলোতে এসে থাকে এবং এই জায়গাগুলোকে পরিদর্শন করে তাদের আত্মায় যে তৃপ্তি সেই তৃপ্তিটা নিয়ে আসে। জায়গাগুলো আসলে অনেক বেশি অনেক বেশি মনোমুগ্ধকর, যেখানে আপনি যখন আসবেন তখন আপনার যে আমরা বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট বা বড় বড় জায়গাগুলোতে যাই, সেখানে ফ্যান বা এসি ছাড়া কিন্তু আমাদের শরীরটা সেরকম আমরা প্রশান্তি দিতে পারি না। বাট এখানে আসলে আপনার প্রাকৃতিকভাবে এসি এবং ফ্যানের থেকে বেটার গুণ এখানে বাতাস পাবেন। এবং সো যাই হোক বন্ধুরা, এই সব কিছু উপভোগ করতে করতে ভিডিওটির শেষ প্রান্তে চলে এসেছি। আর আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না মতামত। আর এরকম ভিডিও আরও চান কিনা অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।